আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি Arfan food একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি কদম ফুলি পিঠে বানিয়ে দেখাবো।
লবণ দেবো। কড়াইয়ে নারকলটা কুড়ে নিয়েছি, দিয়ে দেবো। আমি ফ্রেশ নারকলটা নিয়েছি, একটা নারকল নিয়েছি, তার জন্য এখানে একটা তেজপাতা, তিনটে এলাচ, এলাচের মুখটা ফাটিয়ে দেব। চিনিটা দিয়ে দেবো। আমি এক বাটি চিনি দিয়েছি, মিষ্টিটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে গেছে। এবার গ্যাসটা কমিয়ে দেব। এই বাটিটার এক বাটি পানি দিয়েছি আমি, সেই জন্য এক বাটি আটা নেব। আমি কিছু কম চালের আটা নিয়েছি, আর এর সাথে কিছু ময়দা দিয়ে পুরো এক বাটি করে নেব। এবার এই ময়দাটা দিয়ে দেবো, দিয়ে পুরো এক বাটি করে নেব। একটা ডো তৈরি করে নেব। মাছ ভাজা না দিয়ে দিয়েছি। এবার এটা আমি একটা পুর তৈরি করে নেব। এবার ডোটা এটাতে ঢেলে নেব, ঢেলে আমি মেখে নেব ভালো করে। গরম গরম মাখবো। রেখে দে না, এখন ওটা মেখে দে না।
অন করেছি।
এবার ডোটা ভালো করে মেখে নিয়েছি। এভাবে ছোট ছোট করে গুটি কেটে নেব। দেখুন, এইভাবে আমি পুরটা ভরার জন্য এইভাবে বাটির শেপ দিয়ে নেব। এই যে দেখাচ্ছি আমি আপনাদের। দেখুন, এইভাবে বাটির শেপ দিয়ে নেব। হাতে লেগে গেলে একবার করে যা আটাটা হাতে দিয়ে নেব, বা পানিও দিতে পারেন আপনারা। দেখুন, এইভাবে শেপ দিয়ে নেব। আর এখানে এই যে পুরটা তৈরি করে নিয়েছি, নারকেলের পুর, এই নারকেলের পুরটা দিয়ে দেব। দিয়ে এইভাবে দেখুন, এইভাবে ভালো করে টিপে টিপে লাগিয়ে নেব।
দেখুন কীভাবে মুড়ছি, ভালো করে দেখে নিন। হাতের দিকে চেয়ে দেখলেই ঠিক বুঝতে পারবেন। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তবেই বুঝতে পারবেন যে আমি কীভাবে এটা শেপটা দিচ্ছি। এই পর্যন্ত ভালো লাগলে বন্ধুরা একটি লাইক করে দেবেন ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। চলুন আর একটা দেখাই। অল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে যে কোনো নোটিফিকেশন আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। দেখুন গোল করে রাউন্ড শেপ দিয়ে নেব। দেখুন আমি দুটো দেখিয়েছি, এবার সবগুলো তৈরি করে আমি আবার দেখাচ্ছি। দেখুন সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার এখানে আমি বিরিয়ানির চাল নিয়েছি। চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলো দিয়ে এইভাবে মাখিয়ে নেব। দেখুন এইভাবে ভালোভাবে কোট করতে হবে। আবার একটা দেখিয়ে দিচ্ছি আমি। চালটা আধ ঘন্টা আগেই ভিজিয়ে রাখবেন, তবে চালটা ভিজে থাকবে। দেখুন সবগুলো আমার হয়ে গেছে। আর এটা ঝাঁঝরিযুক্ত প্লেট, এই দেখুন এটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার এটা আমি ভাপাতে দেব।
করে দিয়েছি।
এটা ফুটে গেছে। এই বোলটা বসিয়ে আমি এর উপরে প্লেটটা দিয়ে দেব। দেখুন এবার একটু জাফরান নিয়েছি, সামান্য একটু দিয়ে দেব। এবার চাপাটা দিয়ে দেব। চাপা দিয়ে আমি গ্যাসটা একটু হাই ফ্লেমে করে দেব। দেখুন এটা আমার হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব।
গরম লাগছে গো। দেখুন কত সুন্দর হয়েছে এবং কত সফট হয়েছে। চলুন বন্ধুরা, ফিরে আসব।